ডাকে নিয়ে আসছে, কেউ বিষ নামে দিচ্ছে, কেউ বিষ তুলে দিচ্ছে, কেউ বিষ সাপের আসলি করে এই মাথায় বাঁধে দিচ্ছে। কেমন করে কবিরাজ ডাকা হচ্ছে বেশি। তোমার করে এলাকা যদি কাকু কামড় মারে কবিরাজ ডাকবি না, মন মতন চিকিৎসা করবে। যখনই বেশি ডাকবিন তখন ইনকা করে ফেল দিবে। আমি আপির যেই গ্রামে যাই সেই গ্রামে আপির মোবাইল নাম্বার আমি আপির কার্ড দিয়ে আসি। ওই গ্রামের একটা হাজি মানুষ আমার কাছে ফোন দিয়ে করছে, বাবা এক ছেলে সাপে কামড় মারিছে। আমি করছি কোন জায়গায়? করছে হাতে। আমি করছি বান্ধন দিয়া পাশে? করছে না বাবা বান্ধন দিয়া পারিনি। তখন আমি কি করলাম, সঙ্গে সঙ্গে গেলাম, যাই দেখি ওই ছেলেটারে উত্তর দক্ষিণ করে শুয়ে রাখছে। ওই ছেলেটার আমি মাথা ছাপ দিলাম, যে কয়টা চুল ধরছি সেই কয়টা চুলি হাতের সাথে উপরে চলে আলো। এই মাথাটা ওই মুখ কর, মাথা ওই মুখ কর, ঘুরে লে, নিবি না, অত রাগ করছিস কা? তখন আমি কি করলাম, ওই হাজি মানুষের কথা শুনে এলা করিগুলার দ্বারায় আমি বিষারি মন্ত্র করে এই ছেলেটার এই মাথার বিষ বহু কষ্ট করে এই মাটির দামে দিছি এলা করিগুলার দ্বারায়। কিন্তু ওই ছেলেটাকে বাঁচাইছি করে আল্লাহ, আমি এটা নিচে হিল্লা, কিন্তু আমার বাড়ি বেশি দূর নয়, আমার বাড়ি আক্কেলপুর, কিন্তু দেশের চল, কিন্তু কাজ আলছি আর কোনোদিন নাও আসতে পারি। সাপটার নাম তিন কোবরা এটা, কিন্তু আমি বের করে দেখাই, একবার কামড় দে, এই আপির একবার দে, কাকরিয়ালা লই কাকা এটা যে মার, মাথাটা ঘুরেলে, মাথা ওই মুখ কর, এই মাথা ওই মুখ করে লে, অত রাগ করছিস কা, ঘুরাবি না। এই যে এই বাক্সের ভিতরে সাপ আছে তিনটা, একটা সাপের নাম উদয় নাগ, আর যে সাপটা আছে ওই সাপটার নাম পাতাল নাগ। আমি বের করে দেখাবো। আর তালি বাজাও তো সবাই, তালি বাজাও বাবুরা, তালি বাজাও। আর এই যে বড় বাক্সের ভিতরে একটা সাপ আছে, সাপটার ওজন প্রায় 6.5 কেজি, কিন্তু এই সাপটা আমি ধরেছি, এই সাপটা আমি ধরেছি ওই মাতাজি হাট। আমি বের করে দেখাই, তুই একটু বন্ধ হ, একটু তোর চেয়ে একটু বড় গুলা দেখা, একবার কামড় মার, আপির একবার দে, মার, মারে দে, রাগ করছিস কা, তো ধর্মের দোহাই লাগে, মাথারা সাপ কর, সাপ কর, অত রাগ করিস না, আরো সাপ কর, একটু তোর চেয়ে একটু বড় গুলাক দেখাই। জীবনে তো বউ কামড় দিল আর পারবো না, একটু গোটা সিল একটু বের কর। এই সাপটার নাম তিন কোবরা সাপ। এই যা একটু বন্ধ হ, একটু তোর চেয়ে একটু বড় গুলাক দেখাই।
বিশাল বড়।
একটু তোর চেয়ে একটু বড় গুলাক দেখাই। এই যে এই বাক্সের ভিতরে যে সাপটা আছে, এই সাপটা আমি একটা মহিলার ঘরের ভিতর ধরেছি, 28টা ডিম শুদ্ধাকারে, কিন্তু 28টা ডিমের মধ্যে 27টা ডিম মাটি করে পুঁতে থুছি, একটা ডিম হাউস করে বাক্সের ভিতরে দিছিলাম যে কি হয়। 5 দিন পরে এই বাক্সের তালিটা খুলে দেখি এক ডিমের থেকে দুটা বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো আছে এই যে ছোট বাক্সের ভিতরে, আমি বের করে দেখাবো।
কি ভাই আগে চলে গেল।
কিন্তু এই সাপটা দেখানোর আগে যারা হাতে জোড়া বান্ধন ধরে আছেন, ছোট বড় সবাই একটু ছাড়ে দেন। কই হিংসা করে ঘৃণা করে অহংকার করে কেউ ধরে থাকো না। আমি ছোট মানুষ দেখে তোমরা কষ্ট দেও না, সবাই একটু ছাড়ে দেন, হাতে জোড়া বান্ধন ছাড়ে দেন। এই নাগিন একটু উঠে আয় দিকিন রে, জীবনে তো বউ কামড় দিল আর পারবো না। এই উস্তাদ, এই যে এটা নিয়ে একটু উঠে আয়। এই যে সাপের ডিমর থেকে বাচ্চা ফুটাছে, একবার কামড় দে, মাথা সাপো কর, এই সাপো কর, সাপো কর,
ওই শালা কটা হবে?
তিনটা করে তো
যা বাক্সের ভিতরে যা, বাক্সের ভিতরে যা, কামড় দিবি জাতির একবার দে।
আর নাম কি?
এরা হলো সাপের বাচ্চা, ডিমর থেকে বাচ্চা ফুটাছি। এই অত রাগ করছিস কা?
ওটা তিনটা আছে।
তো ধর্মের দোহাই লাগে সারা গাঁও বিষ, যদি কামড় মারে বান্ধন দেওয়ার সুযোগও তোমাকে দিবে না।
সত্যি তো সত্যি
এই বাক্সের ভিতরে আরো দুটো আছে, আমি বের করি। এই যে এটা নিয়ে একটু উঠে আয় রে ওস্তাদ, এই যে এটা নিয়ে একটু ঘুরে আয়, একবার কামড় মারে দেখা।
আমার
এই একটু উঠে আয়, একটু গোটা শুয়ে একটু বের কর, তো ধর্মের দোহাই লাগে।
ওরা দুটো আলাদা আলাদা। তিনটা।
তিনটা আছে, তিনটা। এই একটু বের হ, যাওয়া পারবে না, যাওয়া পারবে না, তোমরা কথা বলিন না। কিন্তু এই যে দেখিন আমি যে কয়েকটা সাপ দেখাচ্ছি, আমি যে কয়েকটা সাপ দেখাচ্ছি, সাপগুলাকে আমি খারাপ সাপ দেখাচ্ছি? কথা বলেন কি খারাপ?
না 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 না
সবগুলা বিষাক্ত সাপ, যদি কামড় মারে বান্ধন দেওয়ার সুযোগও দিবে না। কিন্তু এলা সাপগুলা দেখোছে, এলা সাপগুলা দেখোছে, আর অনেক কাকিরা মনে মনে ভাবিচ্ছে, এই সাপুরা তুই কি চাউল চাবো না? হয় বাবা, চাউল চাওয়ার জন্য আছি। এই যে শুয়ে রাখলো, যে মাটি উঠে সেই মাটি আমার ধানীয় বাদ করার মতো নাই।
নাই তো ওটা
কিন্তু আমি যে চাউল যদি চাই, আমি যে চাউল যদি চাই, এই দুটা ব্যক্তির ঠায় চামো।
ওটা কখন আছে?
এই যার বাপ দান করে তার ছেলে দান করে, যার মাও দান করে তার মেয়ে দান করে। দান সব লোক করা পারে না। দান এমন একটা জিনিস, এই ডান হাতে দান করব, এই বাম হাতক জানান চলবে না, সেই দান জীবনে কবুল হবে না। আজকাল যার ঘরত হাফ কেজি চাউল আছে তার কাছে এলা মা মনসার পাটে খাওয়ার জন্য আজকা দাবি আছে। আজকাল যার ঘরে হাফ কেজি চাউল নাই, বাড়ি বাসায় 2 4 10 20 টাকা আছে, কি দাদারা তোমাদের পকড়ত আছে, এলা মা মনসার পাটে খাওয়ার জন্য আজকা দাবি আছে।
বিশাল জিনিস তো,
আজকাল যার ঘরে চাল নাই, যেই দাদার পকড়ত টাকা নাই, তার কাছে আমার দাবি নাই।
দাঁড়াও না, হ্যাঁ কেন এটা হলো বড় 10 টাকা।
এই অনেক সলপল কয় মোর বাড়ি ওই পাড়া, অনেক দিদিরা কয় মোর বাড়ি ওই পাড়া, তোমার চাউল দিব না। হে বাবা, তোমরা চাল দিবিন না, তোমরা পকড়ত টাকা থুয়ে দিবিন না, আমার করার কোনো কিচ্ছু নাই। তোমরা মা মনসার খেলা দেখে ফাঁকি দিবিন, আল্লাহর মতো একদিন হলো তোমাকে মা মনসাই ফাঁকি দিবে।
বুড়া সাপ এটা।
কেমন করে? ওই এমন একটা জিনিস, ওই হলো অনেক সময় বিলাই কুকুরের রূপ নিয়ে ওই পথের মাঝে বের হয়। তোরা কেউ ফাঁকি দিব না বাবা, তোমরা সবাই যাবিন, সবাই আসবিন। এই যে ছোট বাক্সের ভিতরে একটা সাপ আছে, আমি সাপের ডিমর থেকে বাচ্চা ফুটাছি, সেই সাপটা আমি গাছত তুলে দিয়ে আমি দেখাবো লাস্টের সময়। কেন কাজকা হাফ কেজি চাউলের জন্য, 2 4 10 20 টাকার জন্য কেউ মা মনসার চোখত কেউ ধরা পড়বেন না বাবা। তোমরা সবাই যাবিন, সবাই ঘুরে চলে আসবেন। কেন কাকুন যায় না, এখন কেউ দিয়ার ভয়ে কেউ চলে যায় না। একটু আড়া মিনিট দাঁড়ান, এখন যাইন না, একটু একটু হাতে জোড়া বান্ধন ছাড়ে দেন। সাপটার নাম কাকরিয়ালা সাপ।
যা একটু বন্ধ, সাপটার ওজন প্রায় 5.5 কেজি, কিন্তু কাকুন আসে কমে গেছে ভাই, কেমন করে? আর সারে দিয়া জিনিস ভিন্ন আর বান্ধে থাকার জিনিস ভিন্ন, এটা বুঝতে হবে কাকা। এ যা একটু বন্ধ হ। দাদারা যার পকেটে 2, 4, 10, 20 টাকা থাকলে মা মনসাক দান করে দিবেন। আমি গরিব মানুষ, কেউ পাটত লাত্তি মারে দাঁড়িয়ে থাকবেন না, সবাই যাবেন, সবাই আসবেন। আরো সাপ বন্ধ আছে, আরো কিছু খেলাধুলা বন্ধ আছে, আমি দেখাবো। এই সেটকারি বেটকারি সাতালি পর্বতকারী নোয়ার শিকল কাটালা ঢোলাম তেতে সমত কোপরা ফাপড়া দাউদ ধমকা চমকা বাবন্দি। এই সেটকারি বেটকারি সাতালি পর্বতকারী নোয়ার শিকল কাটালা ঢোলাম 33 কুতার মাথা খাবি ইসমাইল কোরআন ই আলিফ ই আলা। কিন্তু বাবা, এখন বর্তমানে এই পাঁচটা সাপ, এই পাঁচটা সাপ এখন পাঁচ দিকে ছাড়ে দেওয়ার আগে, এই পাঁচটা সাপ এখন পাঁচ দিকে ছাড়ে দেওয়ার আগে, আজ তোমাদের ক্ষতি হওয়ার আগে, লাস্ট পর্যায়ে আমার ক্ষতি হওয়ার আগে, কার কোথায় বাড়ি চিনি না, এই মাটি থাপ দিয়ে করছি, আর এটি 1 সেকেন্ড কাকো থাকা চলবে না, থাকলে আমার ক্ষতি হবে। আর এ বাবা, ছেলে পেলে বাবা, যাও দিকেন, চাচিরা, মায়েরা, বোনেরা, যাও দিকেন বাবা, চালিয়ে আসো বাবা, যাও, যাও, সবাই যাও, দাঁড়িয়ে থাকুন, আমি কিন্তু কার বলবো না। তোমরা দাঁড়িয়ে আছেন কা বাবা, যান, কাকিরা, দিদিরা, সবাই চলে যান, দাঁড়িয়ে থাকুন।